শায়ান, তুমি আপুকে ভালোবাসো? সুবহানা, তুমি ভাইয়াকে ভালোবাসো? একটা আপি দাও ভাইয়াকে, একটা ভাইয়াকে একটা আপি দাও। শায়ান, তুমি আপুকে একটা আপি দাও। ওয়াও,
তোমার জন্য মিষ্টি ভালো থাকা। তুমি আমাকে ভীষণ ভালো না আল্লাহ না।
আসু সরো তো।
আপু তুমি মিষ্টি ভালো থাকো। মনে আশা তোমার জন্য আরো মিষ্টি ভালো থাকা।
মিষ্টি ভালোবাসা।
আশা
ভাইয়া তুমি নয়নমণি, তুমি আমার আশা, তোমার জন্য আদর সোহাগ মিষ্টি ভালোবাসা।
আমাকে ভীষণ করে মারবে না, আমি চলে যাবো একদম,
হ্যাঁ, আপুকে মারলে আপু চলে যাবে,
আমি থাকবো না। আমি পূজা,
থাকবে না। না, আমি পূজা না,
তুমি চলে যাবে,
আমি তোমাকে নিয়ে চলে যাবো সুবানা।
চলে যাবে,
হ্যাঁ,
ও একা থাকবে।
আমরা সবাই শায়ানকে রেখে চলে যাব,
হ্যাঁ
কেমন?
হ্যাঁ,
ঠিক আছে।
আমি না আসাফকে হ্যাঁ বুবু বা আসাফকে thank you বলবে।
আচ্ছা শায়ান, শায়ান তুমি আপুকে আর মারবে না, কেমন?
আমি নাকে করে নেব।
পুরোটা মুখে দিও না, পুরোটা মুখে দিও না, পুরোটা মুখে দিও না, খেতে পারবে না। একটু একটু করে খাও, একটু একটু করে মুখে নাও, একটু একটু করে খাও, নয়তো মুখে গলায় আটকে যাবে বাবা।
চাচু তুমি ভালো থাকো, ঠিক আছে।
হুম শায়ান ঠিক আছে, তাহলে টাটা, লাইক এন্ড সাবস্ক্রাইব।
বাই।